যৌথ ফ্যামিলি আছে অনেক, তিন ছেলে ইনকাম করে এনে বাপকে দেয়, বাপ সংসার চালায়। যৌথ ফ্যামিলি চলছে। এখন সংসারে দুই তিন ছেলে আছে, এই দুই তিন ছেলের আবার কিছু অবশিষ্ট টাকা আছে, প্রতি মাসে টাকা রাখতে রাখতে তাদের এই টাকাটা 1 লাখ টাকার উপরে হয়ে গিয়েছে। তাহলে আর একটা কুরবানিতে চলবে না, এক ভাগে কুরবানি চলবে না। আমার এক দুই ছেলে আছে, তিন ছেলে আছে, চার ছেলে আছে, তাদের যদি নিসাব পরিমাণ টাকা থাকে, যে পরিমাণ টাকা থাকলে কুরবানি ওয়াজিব হয়, তাহলে তাদের উপরও কুরবানি করা ওয়াজিব। তখন শুধু ফ্যামিলির থেকে এক ভাগে কুরবানি করলে হবে না। ভালো করে খেয়াল করবেন, যৌথ ফ্যামিলি। তাহলে যৌথ ফ্যামিলি আমার তিন ছেলে আছে, ইনকাম করে এনে আমাকে দেয়, আমি শুধু একটা খাসি জবাই করে দিয়ে কুরবানি দিয়ে মাপ পেয়ে গেলাম। কিন্তু আমার এই তিন ছেলের কারোর যদি সম্পদ তাদের গচ্ছিত টাকা পয়সা মিলালে যদি নিসাব পরিমাণ হয়ে যায়, লক্ষাধিক টাকা যদি হয়ে যায়, তাহলে এই তিন ছেলে বা এক ছেলে বা দুই ছেলে, তাদের উপরেও কি কোরবানি ওয়াজিব। খেয়াল করবে, আমাদের সমাজে এরকম যৌথ ফ্যামিলি আছে না নাই? আছে। কিন্তু বাপ একটা দিয়েই মাপ পেতে চায়, কিন্তু তাদের যদি গচ্ছিত যদি টাকা থাকে, এই 3 দিনের ভিতরে যদি টাকা থাকে, তাহলে তাদের উপরও কুরবানি ওয়াজিব।